নিলয় অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে মেইন দরজার সামনে আসতেই নিলয়ের মা এসে বলল, বাবা, হার্টের ব্যথাটা বেড়ে গেল, যদি পারিস আমাকে একটু শহরে নিয়ে গিয়ে একটা ভালো দেখে হার্টের ডাক্তার দেখাস তো বাবা। নিলয় বলল, মা, গত মাসে যা বেতন পেয়েছি তা দিয়ে বাসা ভাড়া দিয়েছি, মুদির দোকানে কিছু টাকা বাকি ছিল, ওগুলো দিতে গিয়ে সব শেষ। দেখি আগামী মাসে বেতন পেলে তোমাকে শহরে নিয়ে গিয়ে একটা ভালো ডাক্তার দেখাবো। ঠিক আছে বাবা, বলেই নিলয়ের মা চলে গেল। নিলয়ের বউ জেসি এসে বলল, যদি পারো আগামী মাসে টাকা বাঁচিয়ে মায়ের চিকিৎসাটা করে নিও, না হলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যে সামান্য টাকা বেতন পাই এই টাকায় সংসার চালাতে হিমশিম খাচ্ছি। জেসি বলল, তোমার অফিসে তোমার সব কলিগের প্রমোশন হয়, তোমার প্রমোশন হয় না কেন? প্রমোশন হওয়ার জন্য উপরের বসদেরকে ঘুষ দিতে হয়, আমি ঘুষ দিব কোথা থেকে? জেসি বলল, ঠিক বলেছ, এখন ঘুষ ছাড়া কিছুই হয় না, এখন যোগ্যতার কোনো মূল্য নেই। আমার লেট হয়ে যাচ্ছে, আমি আসলাম, বলে নিলয় চলে গেল। জেসি দরজাটা বন্ধ করে দিল। নিলয় অফিসের সামনে রাস্তা দিয়ে হেঁটে অফিসের দিকে ঢুকছিলেন, আর অফিসের নিচে গাড়ি পার্কিং এ সাইফুল ও হেলালকে দেখে নিলয় বলল, কি ব্যাপার, আজ এত হাসি খুশি দেখাচ্ছে দুজনকে? হেলাল বলল, চলুন নিলয় সাহেব, আজকে আপনাকে মিষ্টি খাওয়াবো। কি ব্যাপার হেলাল সাহেব, আজকে আপনি আমাকে মিষ্টি খাওয়াতে চাচ্ছেন কেন? নিলয় বলল, আর নয় হেলাল সাহেব, এখন থেকে হেলালকে আর আমাকে স্যার বলে সম্বোধন করবেন। নিলয় বলল, মানে? আরে ভাই, আমাদের প্রমোশন হয়ে গেছে, তাই আমাদেরকে স্যার বলে ডাকবেন। বলেই হেলাল এবং সাইফুল দুজনেই হাসতে হাসতে চলে গেলেন। নিলয় তাকিয়ে থাকলেন, ভাবলেন ওনারা নিলয়ের চাইতে জুনিয়র ছিল, আজকে শুনলো ওনারা প্রমোশন পেয়ে গেল, কিন্তু নিলয়ের প্রমোশনটা হচ্ছে না। সাত পাঁচ চিন্তা করতে করতে যখন সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন, তখন সামনে পড়ল বড় স্যারের পিএস মিনু রোজারিওর সাথে। মিনু বলল, কি ব্যাপার নিলয় সাহেব, কি ভাবছেন? হেলাল আর সাইফুলের প্রমোশনটা আপনা আপনি হয়েছে? নিলয় বলল, তাহলে কিভাবে হয়েছে? মিনু রোজারিও বলল, শুনেছি আপনি স্টুডেন্ট হিসাবে খুবই ব্রিলিয়ান্ট ছিলেন, কিন্তু সোজা বিষয়গুলো সোজাভাবে বোঝেন না কেন? আমি আপনার কথা বুঝি না, একটু বুঝিয়ে বলবেন কি? চলুন ক্যান্টিনে বসে ধীরে সুস্থে আপনাকে সব বুঝিয়ে বলছি। বলে ওরা ক্যান্টিনের উদ্দেশ্যে চলে গেলেন। ওরা দুজনে ক্যান্টিনে এসে বসলো। ক্যান্টিনে তেমন লোকজন নেই। মিনু বলল, বর্তমান বাজারে প্রমোশন পেতে গেলে কিছু দিতে হয়, পারবেন পাঁচ লক্ষ টাকা দিতে? তাহলে আমি বড় সাহেবকে বলে আপনার প্রমোশনের ব্যবস্থা করে দিব। সামান্য কটা টাকা নেই বলে মাকে একজন ভালো হার্টের ডাক্তার দেখাতে পারছি না, আর পাঁচ লক্ষ টাকা কোথায় পাবো? বড় স্যারের পিএস মিনু তখন বলল, সেটা অবশ্য ঠিক বলেছেন, আপনার কাছে টাকা থাকলে তো আপনি অনেক আগেই প্রমোশন পেয়ে যেতেন। আচ্ছা একটা কাজ করি, আপনার একটু উপকার আমি করতে পারি। কিভাবে আপনি আমার উপকার করবেন? মিনু এবার একটু নড়ে চড়ে বসে ডানে বামে দেখে নিলয়কে ইশারায় মুখের কাছে কান আনতে বললেন। নিলয়কে আস্তে আস্তে বললেন, আপনার হাতে টাকা নেই তো কি হয়েছে, আপনি তো জানেন আমাদের বড় সাহেবের একটু মেয়েলি প্রবলেম আছে। আপনি এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে কেউ না জানার মতো আপনার সুন্দরী বউকে বড় সাহেবের রুমে কিছুক্ষণের জন্য পাঠালে নির্ঘাত আপনার প্রমোশন হয়ে যাবে। নিলয় বলল, কি বলছেন আপনি এসব? আমার বউকে আমি বড় স্যারের রুমে পাঠাবো কেন? প্রমোশন পাওয়ার জন্য পাঠাবেন? এটা কিভাবে সম্ভব? আরে ভাই, মানুষ প্রমোশন পাওয়ার জন্য কত কিছুই না করে, আর আপনি আপনার বউটাকে বড় স্যারের রুমে পাঠাতে পারবেন না? একবার ভেবে দেখুন, আপনার লাইফ সেটেল হয়ে যাবে। কিছুক্ষণের জন্য বড় স্যারের রুমে আপনার বউ বড় স্যারের সেবা যত্ন করবে, এই আর কি। তারপরে আপনি সব ভুলে যাবেন আর আপনার প্রমোশন হয়ে যাবে। আমার কথাটা ভেবে দেখবেন, যদি রাজি থাকেন তো আমাকে বলবেন, আমি স্যারকে বলে সব ব্যবস্থা করে দিব। নিলয় রাতে খাটে শুয়ে আছে আর মনে বড় স্যারের পিএস মিনুর কথাগুলো ভাবতে লাগলো। কিভাবে বউকে বলবে? একদিকে তার প্রমোশন দরকার, আর একদিকে প্রমোশনের জন্য পাঁচ লক্ষ টাকা দরকার, আর পাঁচ লক্ষ টাকা দিতে না পারলে বউকে চায়। এখন কি করবে নিলয়? নানা টেনশনে ঘুম হচ্ছে না। নিলয়ের পাশে শুয়েছিল তার বউ জেসি। হঠাৎ জেসির ঘুম ভাঙতেই জেসি খেয়াল করলো নিলয় এখনো ঘুমোয়নি। জেসি জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি এখনো ঘুমোওনি কেন? তখন নিলয় বলল, একটা কথা বলবো, রাগ করবে না তো? কি কথা? তখন নিলয় মিনুর বলা সব কথা তার বউকে খুলে বলল। তখন জেসি শোয়া থেকে খাটে বসে গেল। নিলয় বলল, তোমার কাছে তো জীবনে কিছুই চাইনি, নিজের প্রমোশনের জন্য, তোমার ভালো ভবিষ্যতের জন্য, আমার সন্তানের লাইফ গ্যারান্টির জন্য তুমি কি এই ত্যাগটুকু স্বীকার করতে পারবে না? নিলয়ের বলা কথাগুলো জেসির বিশ্বাস করতে প্রচন্ড কষ্ট হচ্ছে। তারপরও সে কি করবে, কি উত্তর দিবে, সে কল্পনাও করতে পারছে না। তার স্বামী এ ধরনের একটা বাজে প্রস্তাব তাকে দেবে। নিলয় বলল, কি ভাবছো, তুমি কি চাও না আমার সুখ? ঠিক আছে, আমি যাব তোমার বসকে খুশি করতে, তবে এক সপ্তাহ পর। নিলয় তখন খুশি হয়ে বলল, এই না আমার লক্ষ্মী বউ, যাক এক সপ্তাহ পর হলে এক সপ্তাহ পর, এবার আমার প্রমোশন ঠেকাবে কে? নিলয় খুশিতে শুয়ে পড়ল। পরদিন ক্যান্টিনে নিলয় ওয়েট করছে, বড় স্যারের পিএস মিনু রোজারিও আসলেন। নিলয়কে দেখে মিনু বলল, কি ব্যাপার নিলয় সাহেব, অফিসে না গিয়ে ক্যান্টিনে ডাকলেন? আপনি আমাকে কালকে যে অফারটা করেছিলেন ওটার ব্যাপারে জরুরি কথা আছে। মিনু বলল, তোমার বউ কি রাজি হয়নি? নিলয় বলল, রাজি হয়েছে। গুড, তোমাকে বলেছিলাম না পৃথিবীর সব মেয়েরাই স্বামীর সুখের জন্য সবকিছু ত্যাগ করতে রাজি, তাই তোমার বউ তোমার সুখের জন্য ত্যাগ স্বীকার করতে রাজি হয়েছে। এবার বড় স্যারকে বলে আমার প্রমোশনটা করিয়ে নিবেন, ও নিয়ে তোমার টেনশন করতে হবে না। স্যার এক হাতে তোমার বউকে ধরবে আর এক হাতে তোমার প্রমোশন লেটার সিগনেচার করে দিবে। তাহলে আমি আগামী সপ্তাহে আমার বউকে নিয়ে আসবো। আমি তোমাকে মোবাইলে একটা ঠিকানা দিব, ওটা হচ্ছে স্যারের বাংলো, ওখানেই স্যার প্রমোশন লেটারে সাইন করে। নিলয় বলল, তাহলে ঠিক আছে, আমি এখন অফিসে যাই। মিনু বলল, যাও। নিলয় অফিসের দিকে চলে গেল। একটু পর নিলয় জেসিকে নিয়ে যাবে তার বসকে খুশি করার জন্য। দরজার কাছে আসতেই জেসি বলল, তুমি একটু সামনের দিকে যাও, আমি আসছি। নিলয় বলল, বেশি দেরি করো না, বস এবং মিনু ম্যাডাম তোমার অপেক্ষায় বাংলোতে বসে আছে। জেসি বলল, ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। নিলয় চলে গেল। জেসি শাশুড়ির রুমের দিকে গেল। জেসি শাশুড়ির রুমে গিয়ে দেখে শাশুড়ি নামাজ পড়ছে। জেসি যখন রুমে ঢুকলো তখন শাশুড়ি সালাম ফেরাচ্ছিল। নামাজ শেষ করে শাশুড়ি বলল, বৌমা কিছু বলবে? জেসি শাশুড়িকে সালাম করলো। শাশুড়ি বলল, কি ব্যাপার বৌমা, তুমি কোথায় যাচ্ছ আর আমাকে সালাম করছো কেন? জেসি শাশুড়ির প্রশ্নের কোনো উত্তর দিল না, শুধু বলল, মা একটু দোয়া করবেন আর আপনি ভালো থাকবেন, নিজের যত্ন নিবেন বলেই বেরিয়ে গেল। জেসির শাশুড়ি জেসি চলে যাওয়ার পানে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। উনি বুঝলো না বউ তাকে কি বোঝাতে চেয়েছে আর কোথায় যাচ্ছে। নিলয় জেসিকে নিয়ে বাংলোর একটা রুমের সামনে দাঁড়িয়ে রইল। মিনু রুম থেকে বের হয়ে বলল, নিলয় সাহেব আপনি এখানে দাঁড়ান, আমি বড় সাহেবের সাথে আপনার বউকে পরিচয় করিয়ে দিয়ে আসছি, আর সাথে আপনার প্রমোশনটা করিয়ে নিয়ে আসছি। এই বলে মিনু জেসির হাত ধরে টেনে রুমের ভেতরে ঢুকিয়ে ফেলল। আর নিলয় দরজার সামনে কাঁদতে কাঁদতে বসে পড়ল। রুমের ভেতরে বড় সাহেব অপেক্ষা করছেন। মিনু বড় সাহেবের পাশে গিয়ে জেসিকে বসালো। তারপর বলল, স্যার ইনি হচ্ছেন নিলয়ের বউ, এবার দয়া করে নিলয় সাহেবের প্রমোশনটা করিয়ে দিবেন, আর আমার দিকে একটু খেয়াল রাখবেন। কোনো সমস্যা নেই, তোমার প্রমোশন হয়ে যাবে, সাথে নিলয়ের প্রমোশনও হয়ে যাবে। তুমি যাও, বাহির থেকে দরজাটা বন্ধ করে দিও। মিনু চলে গেল। মিনু চলে যাওয়ার পর স্যার তারপর চশমা খুলে পকেটে রাখলেন। ব্লেজার খুলে খাটের একপাশে রেখে দিয়ে জেসির দিকে এক নজরে শকুনের দৃষ্টিতে তাকিয়ে রইল। এই বুঝি কোনো অভুক্ত বাঘ হরিণের উপর ঝাঁপিয়ে পড়বে। জেসি খুব ভয়ে ভয়ে বড় স্যারের দিকে তাকাচ্ছে। বড় স্যার আস্তে আস্তে জেসির হাতটা ধরে বুকে টেনে নিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর জেসি দুটো লেটার নিয়ে রুম থেকে বের হলো। নিলয় দরজার সামনে বসা থেকে উঠে দাঁড়ালো। জেসি একটা কাগজ নিলয়ের হাতে দিয়ে বলল, এই নাও তোমার প্রমোশন লেটার। আর একটা কাগজ দেখিয়ে বলল, এই নাও, এটা তোমাকে আমি এক সপ্তাহ আগে ডিভোর্স দিয়েছি তার কাগজ। নিলয় বলল, এ কি করলে জেসি, তুমি আমাকে প্রমোশন লেটার এবং ডিভোর্স লেটার দুটোই একসাথে দিলে? জেসি বলল, হ্যাঁ দুটোই একসাথে দিয়েছি, কারণ তোমার কাছে আমার জীবনের চাইতে তোমার প্রমোশনটাই জরুরি হয়ে পড়েছিল, তাই তোমাকে আমার জীবনের বিনিময়ে প্রমোশনটা পাইয়ে দিলাম। ভালো থেকো, সুখে থেকো। এই বলে জেসি চলে গেল। আর নিলয় ওখানে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ল। বন্ধুরা, আমাদের গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।